এই বাংলাদেশের কথা বলছেন, আমার এই বাংলাদেশে যতবার ইসরায়েলের ইসরায়েলরা ফিলিস্তিনিদের উপর বোমা হামলা করে ততবারই বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ, এইট্টি পার্সেন্ট মানুষ, নাইনটি পার্সেন্ট মানুষ বলে আমরা কোক খাবো না, আমরা এটা করবো না, আমরা ডব ডাব সাবান ইউজ করবো না, আমরা লাক্স সাবান ইউজ করবো না। এক মাস পরে সবাই ভুলে যায়। যে দেখবেন বাজারে কিন্তু ওই কোকের কোক ছাড়া কারো চলে না, কোক সবাই খাচ্ছে, লাক্স সাবানই সবাই ব্যবহার করছে, ডাব সাবানই সবাই ব্যবহার করছে। এগুলো মিথ্যাচার ভণ্ডামি ছেড়ে দেন। আসসালামু আলাইকুম। কালকে দেশে যে ঘটনাগুলো ঘটে গেছে মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা সবাই দেখেছি। কি দেখেছি? যে লুটতরাজ, ঘর, দোকানপাট ভাঙা, সমস্ত কিছু। তো ইসলাম ধর্ম কি শেখায় যে ভাঙচুর, লুটতরাজ? ধর্মের নামে আমরা যে কাজগুলো করছি সে কাজগুলো কি সঠিক? সঠিক পন্থায় প্রতিবাদ করুন না কেন? প্রতিবাদ সঠিক পন্থায় করুন। প্রতিবাদের পন্থা কিন্তু এটা না, প্রতিবাদের ভাষা কিন্তু এটা না। ন্যাশনাল অ্যান্ড ইসলামিক ফোর্সেস, ইসরায়েলের যে একটা সংস্থা, সে সংস্থা যখন সোমবারে গোটা বিশ্বব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছিল, সেই ধর্মঘটে কিন্তু ওয়াশিংটন, প্যারিস, লন্ডন সেই লোকগুলো সবাই রাস্তায় দাঁড়িয়েছিল এই এই পৈশাচিকভাবে মানুষকে মেরে ফেলার কারণে। হুম কিন্তু পশ্চিমা বিশ্বগুলো দাঁড়িয়েছিল, কিন্তু আরব বিশ্ব কি করেছে, মুসলিম বিশ্ব কি করেছে? মুসলিম বিশ্বরা কেউ কিন্তু নেমে আসেনি রাস্তায়। কেন? তার পিছনে একটাই কারণ, পুঁজিবাদ। পুঁজিবাদ ছাড়া তার কোনো কারণ নেই। ফিলিস্তিনের পাশে কি কোন দেশ? মিশর, জর্ডান, এগুলোতে কি মিশরে নাইনটি পার্সেন্ট মুসলিম, জর্ডানে ninety seven point two percent Muslim. তারা সবসময় কি করছে? তারা ইসরায়েলকে সাহায্য সহযোগিতা করছে। তাহলে তাহলে অন্যের দোষ দিয়ে তো কোনো লাভ নেই। আর আপনারা নিজের দেশে নিজের ভাই বোনদের ক্ষতি করছেন, নিজের ভাই বোনদের দোকানপাট ভাঙছেন, ভেঙে মনে করছেন আহা কি বড়ই না প্রতিবাদ করলাম। প্রতিবাদ যদি করতে হয় প্রতিবাদের নিয়ম রয়েছে। আপনারা দরখাস্ত করুন, আপনারা সোচ্চার হন যে আমরা এই এই পণ্যগুলো ব্যবহার করব না, এই এই পণ্যগুলোর আমদানি রপ্তানি কমপ্লিটভাবে দেশে বর্জন করা হলো, আনা হবে না, আর দেশে আনা হবে না। বাটার স্যান্ডেল পঁচাশি পার্সেন্ট বাটার স্যান্ডেল বাংলাদেশেই তৈরি হয়, তাহলে কর্মীগুলো যাবে কোথায়? ভারী যে কাজ করলেন, খুব ভালো কাজ করলেন, কর্মীগুলো যাবে কোথায় একবার চিন্তা করেছেন?
মানুষের পেটে লাথি মেরে কি লাভ বলতে পারেন ভাই? মানুষের পেটে লাথি মেরে কি লাভ? আপনার আমার তো কোনো লাভ নেই। যাদের প্রতিবাদ করার কথা তারা চুপ করে আছে এই পুঁজিবাজের আশায়, কারণ এত পার্সেন্ট মুসলিম এই গুটি কয়েক ইহুদিকে সামলাতে পারে না? অবশ্যই পারে। সৌদি আরব তার আকাশ সীমা ব্যবহার করতে দিত, কেন বন্ধ করেনি কেন? আর আমার এই বাংলাদেশের কথা বলছেন, আমার এই বাংলাদেশে যতবার ইসরায়েলের ইসরায়েলরা ফিলিস্তিনিদের উপর বোমা হামলা করে ততবারই বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ, এইট্টি পার্সেন্ট মানুষ, নাইনটি পার্সেন্ট মানুষ বলে আমরা কোক খাবো না, আমরা এটা করবো না, আমরা ডাব ডাব সাবান ইউজ করবো না, আমরা লাক্স সাবান ইউজ করবো না। এক মাস পরে সবাই ভুলে যায়। যে দেখবেন বাজারে কিন্তু ওই কোকের কোক ছাড়া কারো চলে না, কোক সবাই খাচ্ছে, লাক্স সাবানই সবাই ব্যবহার করছে, ডাব সাবানই সবাই ব্যবহার করছে। এগুলো মিথ্যাচার ভণ্ডামি ছেড়ে দেন। ওই দুই দিনের জন্য বলছেন বলে আর আর দুদিন পরে আপনাদের কোনো খেয়াল থাকে না। শোনেন, আপনারা যদি সত্যি না খেতেন, না ইয়ে করতেন, তাহলে কিন্তু দোকানদাররা কখনোই এই জিনিস দিনের পর দিন রাখতে সাহস পেত না। আপনারা যখনই আসে, প্রতিবারই তো আমি মিডিয়ায় দেখি, প্রত্যেকবারই আপনারা বলেন আমরা আর খাবো না, আমরা এটা বর্জন করলাম, আজ থেকে এটা বর্জন করা হলো, আজ থেকে অমুক করা হলো, তমক করা হলো। যারা বলছেন তারাই কিন্তু বেশি করে খাচ্ছেন, কারণ যারা বলছেন তারা সবকিছু জেনে বলছেন যে, আর আমাদের দেশে যারা নির্গান মানুষ আছে তারা এগুলো বোঝেও না, তারা জানেও না, তারা সাদাসিধে মানুষ।